আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। জীবনের কঠিন মুহূর্তে আপনি কি কখনো অনুভব করেছেন যে সবকিছু যেন থমকে গেছে, কোনো দিকেই সমাধান খুঁজে পাচ্ছেন না? আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাহলে কঠিন মুহূর্তে আমরা কি করতে পারি? আজ আমি আপনাদের তিনটি বিশেষ আমল সম্পর্কে জানাবো, যা জীবনের যে কোনো সংকটে আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। মানুষের জীবনে কোনো না কোনো সময় বিপদ আপদ এসে পড়ে। সব বড় সমস্যা ও বিপদ মুমিনের জন্য যেমন আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আবার অবাধ্যদের জন্য আযাবের কারণও বটে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম বিপদে সব মানুষের জন্য তিনটি আমল করার ব্যাপারে নসিহত পেশ করেছেন। যদি কেউ এ আমলগুলো যথাযথভাবে করে, তবে অবশ্যই মহান আল্লাহ ওই বিপদ থেকে তার বান্দাকে হেফাজত করেন। নাম্বার এক, সাধ্য অনুযায়ী সদকা বা দান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, তোমরা সদকা করো আর সদকা দ্বারা রোগীর রোগ চিকিৎসা করো, কেননা সদকা রোগ এবং বালা মুসিবত দূর করে এবং আয়ু হায়াত ও নেকি বাড়িয়ে দেয়। হাদিসে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদাকার মাধ্যমে তোমাদের রোগীদের চিকিৎসা করো। নাম্বার দুই, সঠিক পদ্ধতিতে ইস্তেগফার করা। কোরআন সুন্নাহ সম্মত উপায়ে আল্লাহর কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা। বেশি বেশি রব্বি গফিরলি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি সব সময় ইস্তেগফার করতে থাকে, আল্লাহ তাআলা তাকে সংকট থেকে মুক্তির পথ বের করে দেন, যাবতীয় দুশ্চিন্তা থেকে মুক্তি ও প্রশান্তি দান করেন, আর তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন। মনে রাখা জরুরি যে যখন গুনাহ বেড়ে যায়, তখন মানুষের একাকিত্ব ও নিঃসঙ্গতা তখন বেড়ে যায় এবং ওই ব্যক্তির মানসিক অশান্তিও তীব্র হয়। তাই গুনাহ, একাকিত্ব ও নিঃসঙ্গতা মহান আল্লাহর সাহায্য ও ইস্তেগফার ছাড়া রোধ করা অসম্ভব। নিশ্চয় দুনিয়ার সব গুনাহ, দুশ্চিন্তা, অশান্তি ও একাকিত্ব মহান আল্লাহর একটি বাহিনীর মতো।
যার মাধ্যমে তিনি তার বান্দাদের পরীক্ষা করে থাকেন। তাই গুনাহ করলে বেশি বেশি ইস্তেগফার করা, মনে অশান্তি দেখা দিলে বেশি বেশি নামাজ পড়া এবং একাকিত্ব অনুভব হলেই বেশি বেশি কোরআনুল কারীম পড়া। কেননা গুনাহ, অশান্তি ও একাকিত্ব দূর করতে দুনিয়াতে বেশি বেশি ইস্তেগফার, নামাজ ও কোরআনুল কারীম পড়ার বিকল্প নেই। নাম্বার তিন, বেশি বেশি দুরূদ পড়া। বিপদ মুসিবতে সঠিকভাবে দুরূদ পড়া উত্তম আমল। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়া জরুরি। এখানে সংক্ষিপ্ত একটি দুরূদ উল্লেখ করা হলো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমার পুরো দোয়াই আপনার প্রতি দুরুদের জন্য নির্ধারিত করে দেব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার সব ইচ্ছা অভিপ্রায় চাওয়া পাওয়া পূরণের জন্য এটাই যথেষ্ট হবে, আর তোমার গুনাহ ক্ষমা করা হবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত তিনটি আমল যথাযথভাবে আদায় করা। ফলে মানুষের বিপদ, মুসিবত, রোগ ব্যাধি, দুশ্চিন্তা, হতাশা, একাকিত্ব, অশান্তি দূর হয়ে যাবে। খুব দ্রুত উপকার লাভে দান সদকা, তওবা, ইস্তিগফার ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পড়া জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসে প্রমাণিত আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। দুনিয়ার সব বিপদ আপদ, বালা মুসিবত ও অশান্তি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।